বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে রাত থেকে কাজ শুরু করে দিয়েছি। আর গেস্ট আসবে শুক্রবারের দিন দুপুরে খাওয়া দাওয়া করবে। যেহেতু দিনের বেলা গ্যাস থাকে না, সেই জন্য রাতের থেকে কাজটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু গ্যাসের প্রবলেম, তো সেই জন্য রাতের বেলা অনেক কাজ গুছিয়ে রাখবো, যাতে দিনের বেলা আমার রান্নাবাড়া খুব দ্রুত হয়ে যায়। আর সবাই এই ভিডিওর মাধ্যমে আশা করি অনেকেরই উপকারে আসবে। যেহেতু ঢাকার শহরে প্রায় প্রায় বাসায় গ্যাসের প্রবলেম আছে, তো তারা যদি এই টিপস অনুসারে কাজগুলো করে থাকেন তাহলে খুব সহজে গেস্টদের আপ্যায়ন করতে পারবেন, টাইম মতো তাদের খাবার দিতে পারবেন। তো এদিকে আমি প্রথমে বাহিরের যে গাছগুলো আছে সেগুলো দিয়ে একটু সুরেকের পাশটা সাজিয়ে নিলাম। তারপরে ঘরে যে ইনডোর প্লান্ট সেগুলো একটু পানি দিয়ে নিচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে কিন্তু গাছে দুই বেলা পানি দিতে হচ্ছে। যেহেতু আমাদের অবস্থা খারাপ, আর গাছের অবস্থা তো খারাপ হবে, যেহেতু ওরা কথা বলতে পারে না। আমরা তো কথা বলতে পারি, আমাদের কষ্ট প্রকাশ করতে পারি, কিন্তু ওরা ওদের কষ্ট প্রকাশ করতে পারে না। তো সেই জন্য এদিকে আমি রাতের বেলা গাছগুলো পানি দিয়ে দিচ্ছি। আর এই গাছটা অদ্ভুত একটা গাছ, দিনের বেলা ছড়িয়ে থাকে আর রাতের বেলা হলে এরকম গুটিসুটি হয়ে থাকে। গাছটার নাম আমার সঠিক মনে আসছে না, কোনো আপু যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো রাতের বেলা যে কাজগুলো গুছিয়ে রাখবো সেগুলো হচ্ছে, এদিকে আমি প্রায় 1 কেজি পেঁয়াজ কেটেছি, আর এই পেঁয়াজগুলো কুচি করে রাখবো। আর পেঁয়াজ কাটা থাকলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। ব্লেন্ডারে মশলাটাও আমি কমপ্লিট করে রাখবো, আদা রসুন এগুলো ব্লেন্ড করে রাখবো। আর এখানে শুটকির জন্য পেঁয়াজ রসুন এভাবে কুচিয়ে রেখেছি, আর এটা দিয়ে শুটকি ভর্তা করব। শুটকি ভর্তাটা আমি এখনই করে রাখবো। তো দু রকমের শুটকি ভর্তা করবে, এখানে লইট্টা শুটকি ভর্তা করব আর ছুরি শুটকি। তো আমি প্রথমে লইট্টা শুটকিগুলো এভাবে ভেজে ঠান্ডা করে রাখবো, সকালের দিক ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু আমার একটা আইটেম হয়ে গেল। আর ছুরি শুটকিটাও যতটুকু সম্ভব আমি কমপ্লিট করে রাখবো।
তো এই যে জুম্মার দিন সকাল থেকে আমি ভিডিও আবার শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে বাজারে চলে গিয়েছে, আর শুক্রবারে আমরা রোজা ছিলাম না, শনিবার থেকে আবার রোজা শুরু করেছি। তো এদিকে এখানে 3 কেজি গরুর গোশ আনা হয়েছে, শুকনা মরিচ, ধনিয়া পাতা, লেবু, টমেটো, শসা, আরও এনেছে 2 রকমের মাছ। তো বললাম যে বাসার কোনো বাজার এক্সট্রা আনা দরকার নেই, যেহেতু গেস্ট আসবে, গেস্টদের জন্য যে আইটেমগুলো করব সেগুলো আনলেই হবে। কেননা রান্না করব না সাপ্তাহিক বাজার গুছাবো, একেবারে এলোমেলো হয়ে যাবে। সেই জন্য বুদ্ধি করে আর বাসার বাজার আনতে নিষেধ করলাম। গেস্টদের আপ্যায়ন করার পর ইনশাল্লাহ পরের সপ্তাহে বাজার করব। তো এদিকে আমি এই যে শুটকিটা ফ্রাই করে রেখেছিলাম, আর এই যে ব্লেন্ডারে কিন্তু লোট্টা শুটকিও আমি ব্লেন্ড করে ফেলেছি। আর এখন ডিমটা যেহেতু সিদ্ধ করে রাতের বেলা রেখেছিলাম, সকালে কিন্তু আমি এই যে ডিমের কুরমাটাও তৈরি করে ফেলছি। এখন মোটামুটি গ্যাস ভালোই আছে, এই ফাঁকে আমি খুব দ্রুত রান্না কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু জুম্মার আজান দিবে, ভাইয়ারা এখানে এসে নামাজ কালাম পড়বে, নামাজ কালাম পড়ে দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এই যে 3টা চুলাই কিন্তু আমি অন করে নিয়েছি, ইন্ডাকশন প্লাস আমার 2টা চুলা। একটা চুলাতে আমি মাছ ভুনা করব, চিংড়ি মাছ ভুনা করব, আর একটাতে কোরমা রান্না করছি, আর একটাতে রান্না করছি গরুর গোশ। আর এই যে আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে হেল্প করছে। বাসায় গেস্ট আসলে কিন্তু ও সবসময় আমাকে হেল্প করে যদি বাসায় থাকে, আর না থাকলে তো আমার প্রচুর কষ্ট হয়। তবে হ্যাঁ, আমার দুটো মেয়ে আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ, এদিক থেকে অনেক সাপোর্ট পাই, আমার বাচ্চারা আমাকে অনেক হেল্প করে। তো এদিকে কিন্তু 3টা রান্না আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর পোলাও আর ভাত রান্না করলে, মাছ ভাজা করলেই আমার রান্না শেষ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ একটার ভিতরে আমি রান্না কমপ্লিট করে ফেলেছি। যেহেতু রাতের বেলা আমি অনেক কাজ গুছিয়ে রেখেছিলাম, ঘরবাড়িও গুছিয়ে রেখেছিলাম, সেই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় ভিডিও কিন্তু আমার আপুরা পছন্দ করে না, দেখতেও চায় না, যে সেই জন্য যতটা সম্ভব ছোট করে ভিডিও করার চেষ্টা করছি। আর এদিকে মাছ ভেজে রেখেছি, আর মাছের সাথে একটু মরিচ পেঁয়াজ আমি ফ্রাই করে দিচ্ছি, রুই মাছের দো পেঁয়াজা করছি, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্না বাড়া শেষ, এবার টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছি। এই যে টেবিলে কিন্তু সব খাবার দিয়ে দিয়েছি। আর আমি এখন ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে নিব, যেহেতু জুম্মার দিন অবশ্যই নামাজ কালাম পড়তে হবে। নামাজ কালাম না পড়ে শুধু গেস্ট আপ্যায়ন করলে কিন্তু হবে না। গেস্ট আসলে এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, মেহমান আসলে আল্লাহ তাআলা খুশি হন, আর মেহমান আসলে কখনো নারাজ হতে হয় না, তাহলে আল্লাহ তাআলাও নারাজ হয়ে যান। আমি কিন্তু মেহমান আসলে খুবই খুশি হই। আর এদিকে টেবিল সাজিয়ে আমার ভাস্তিকে বলে দিলাম যে তুমি একটু সবাইকে খাওয়া দাওয়া করে নাও। তো সবাইকে খাবার দিয়ে দিয়েছে, আর পরে ভিডিও করা হয়নি। আর এই যে এটা কিন্তু পরের দিন থেকে আবার ভিডিও শুরু করলাম।
আর এই যে বাহিরের আকাশটা দেখতেই পাচ্ছেন, প্রচুর রোদ, আর এই রোদ আর কি বলবো, সবার অবস্থাই খুবই খারাপ। তো এই যে জিনিসগুলো শোকেস থেকে বের করেছিলাম, গ্লাস, থালা বাসন, সেগুলো আবার এখন শোকেসটা একটু ক্লিন করে সাজিয়ে নিব, না হলে এদিকে সেদিকে থাকলে বাচ্চা কাচ্চা যেহেতু আছে পরে ভেঙে যাবে। তো পরের দিন সকাল থেকে আমি প্রথমে কাচের জিনিসগুলো শোকেসে উঠিয়ে নিব, তারপর আমার অন্যান্য কাজগুলো করে নিব। আর যেহেতু রোজা আছি সেহেতু রোজার ইফতারও তৈরি করতে হবে। আর কালকের কিছু খাবার ছিল, সেগুলো দিয়ে বাচ্চারা ইনশাল্লাহ দুপুরে খাবার কমপ্লিট করবে, সেই জন্য আর দুপুরে খাওয়া দাওয়া রান্না বাড়ার কোনো ঝামেলাই করিনি। আর এদিকে এই যে আমাদের ইফতারির সময় হয়ে গিয়েছে, আপনাদের ভাই এই যে বাহির থেকে চিকেন এনেছে, চিকেন ফ্রাই এনেছে, আর এনেছে চিকেন বল। আর আমি বাসায় ঘরে তৈরি করেছিলাম নুডলস, এটা দিয়েই আলহামদুলিল্লাহ আমাদের আজকের রোজার ইফতারি কমপ্লিট করব। আলহামদুলিল্লাহ আমাদের 6টা রোজা কিন্তু কমপ্লিট শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে এখন আপনাদের ভাইয়া আবার চলে যাবে অফিসে, তো ওর জন্য আবার একটু চা তৈরি করছি। যত গরমই হোক না কেন এক কাপ চা আমার খেতেই হবে। আর এদিকে এই যে আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য দুজন মিলে 2 কাপ চা খাবো। আর ওর সাথে আমার চা না খেলে ভালোও লাগে না। আর আপনাদের ভাইয়া যতটা সম্ভব চেষ্টা করে আমার সাথে চা খাওয়ার জন্য। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, ও আমাকে সময় দেয় এবং আমার কষ্টটা বোঝে যে আমি আমার সাথে এক কাপ চা খেলে আমি খুশি হই। তো এটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা। আসলে দুজন দুজনের মনের কথা না বুঝলে কিসের হাজব্যান্ড ওয়াইফ, ঠিক না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই যে চা ঢেলে নিব। চার কালারটা দেখে বুঝতে পারছেন চাটা কিন্তু অনেক দারুণ ছিল, টেস্টি ছিল। আর আমি সবসময় মিল্কভিটার দুধের চা খাই, যার জন্য আমার চা অনেক মজা হয়। সবাইকে চায়ের দাওয়াত রইল, সবাই চলে আসবেন আমার বাসায় আর আমার হাতে চা খেয়ে দেখবেন। আমার হাতে চায়ের প্রশংসা কিন্তু সবাই করে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।